ইউরোপের ফুটবল মঞ্চে ব্রাজিলিয়ানদের আধিপত্য নিয়ে একটা কথা প্রায়ই শোনা যায়, লাতিন ম্যাজিক নাকি এখনও ইউরোপ শাসন করছে। বিশেষ করে বিদেশি খেলোয়াড়দের তালিকায় ব্রাজিলিয়ানদের প্রভাব বরাবরই চোখে পড়ার মতো। কিন্তু সত্যিই কি তাই? চলতি মরশুমে ইউরোপের top 5 league, Premier League, La Liga, Serie A, Bundesliga ও লিগ ওয়ানে ব্রাজিলিয়ান ফুটবলাররা গোল করার দিক থেকে কতটা প্রভাব ফেলতে পেরেছেন? আজকের এই ভিডিওতে আমরা এক নজরে দেখে নেব ইউরোপের টপ 5 লিগে খেলা ব্রাজিলিয়ান ফুটবলারদের মধ্যে চলতি মরশুমের সেরা গোল স্কোরারদের তালিকা। আর ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ তালিকার শীর্ষে থাকা নামটি হয়তো ব্রাজিলের বহুদিনের নাম্বার নাইনের সংকটের সম্ভাব্য সমাধানও হতে পারে। তালিকার 5 নম্বরে রয়েছেন ইংলিশ ক্লাব চেলসির চলতি মরশুমের নতুন সংযোজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড জোয়াও পেদ্রো। মরশুমের শুরুতে ক্লাব ফুটবলে দারুণ ছন্দে ছিলেন তিনি। বল কন্ট্রোল, পজিশনিং আর ফিনিশিং সবকিছুতেই আত্মবিশ্বাসী লাগছিল এই তরুণ স্ট্রাইকারকে। তবে সময় যত এগিয়েছে, ঠিক ততটাই যেন ফিকে হয়ে এসেছে তার পারফরমেন্স। 21 ম্যাচ খেলে মাত্র 6টি গোল করেছেন জোয়াও পেদ্রো, যা একজন নাম্বার নাইনের জন্য মোটেও সন্তোষজনক নয়। অফ ফর্মের পাশাপাশি লাল কার্ডজনিত সাসপেনশন এবং ইনজুরির ধকলও তার ছন্দ নষ্ট করেছে। তার উপর চেলসির পুরো দলটাই এই মরশুমে ধারাবাহিকতার অভাবে ভুগছে। মিডফিল্ড থেকে পর্যাপ্ত সার্ভিস না পাওয়া এবং আক্রমণ ভাগের সমন্বয়ের ঘাটতির কারণে জোয়াও পেদ্রোর গোল সংখ্যা আশানুরূপ বাড়েনি। 4 নম্বরে আছেন আরেক ব্রাজিলিয়ান, টটেনহাম হটস্পারের আক্রমণ ভাগের ভরসা রিচার্লিসন। পুরো মরশুমে 21 ম্যাচের মধ্যে মাত্র 13টিতে শুরুর একাদশে জায়গা পেয়েছেন তিনি। তবুও এই 13টি ম্যাচেই 7টি গোল করে নিজের কার্যকারিতা প্রমাণ করেছেন রিচার্লিসন। মজার ব্যাপার হল, জোয়াও পেদ্রোর চেয়ে প্রায় 300 মিনিট কম সময়ে মাঠে নেমেও তার চেয়ে এক গোল বেশি করেছেন তিনি। যদিও পরিসংখ্যানের বিচারে এটি কোনো বিশ্বমানের স্ট্রাইকারের জন্য খুব বড় অর্জন নয়, তবুও চলতি মরশুমে প্রিমিয়ার লিগে টটেনহামের হয়ে সর্বোচ্চ গোলদাতার নাম রিচার্লিসনই। চোট আর ফর্মের ওঠানামার কারণে পুরো মরশুম জুড়ে ধারাবাহিক হতে না পারলেও গুরুত্বপূর্ণ সময়ে গোল করে স্পার্সের পয়েন্ট সংগ্রহে বড় ভূমিকা রেখেছেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। 3 নম্বরে রয়েছেন বার্সেলোনার উইঙ্গার এবং গত মরশুমের ব্যালন দিওর আলোচনায় থাকা তারকা রাফিনিয়া। স্প্যানিশ জায়ান্টদের জার্সিতে চলতি মরশুমে মাত্র 12টি ম্যাচ খেলেই 7টি গোল করেছেন তিনি। গোলের পাশাপাশি 3টি অ্যাসিস্টও এসেছে তার পা থেকে। ইনজুরির কারণে বেশ কয়েকটি ম্যাচ মিস না করলে তার গোল সংখ্যা যে আরও বেশি হতে পারত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গত মরশুমে বার্সেলোনার আক্রমণ ভাগের বড় দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন রাফিনিয়া, আর এই মরশুমেও সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন। বড় ম্যাচে গোল করার সক্ষমতা এবং চাপের মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা তাকে এই তালিকায় আলাদা করে চোখে পড়ার মতো করে তুলেছে।
এবার আসি তালিকার দ্বিতীয় স্থানে থাকা নামটির কথায়, যেটি শুনে হয়তো অনেকেই অবাক হবেন। নিউক্যাসেল ইউনাইটেডের মিডফিল্ডার ব্রুনো গিমারেস ব্রাজিলিয়ানদের মধ্যে ইউরোপের টপ 5 লিগে দ্বিতীয় সর্বোচ্চ গোলস্কোরার। একজন সেন্ট্রাল মিডফিল্ডার হয়েও 20 ম্যাচে 8টি গোল করেছেন তিনি, সঙ্গে রয়েছে 3টি অ্যাসিস্ট। মূলত মিডফিল্ড কন্ট্রোল, বল রিকভারি আর বিল্ড আপ প্লেতে তার ভূমিকা বেশি হলেও প্রয়োজনে বক্সে ঢুকে গোল করার অসাধারণ দক্ষতা দেখিয়েছেন ব্রুনো গিমারেস। আক্রমণ ভাগের খেলোয়াড় না হয়েও এমন পরিসংখ্যান সত্যি চোখ কপালে তোলার মতো। নিউক্যাসেলের সাফল্যের পেছনে তার এই অলরাউন্ড পারফরমেন্স বড় ভূমিকা রাখছে। আর তালিকার শীর্ষে রয়েছেন তুলনামূলকভাবে নতুন কিন্তু এই মরশুমে রীতিমতো বিস্ফোরণ ঘটানো এক নাম, ইগর থিয়াগো। আগের মরশুমে এই নামটি খুব বেশি আলোচনায় ছিল না, কিন্তু চলতি মরশুমে প্রিমিয়ার লিগে তার পারফরমেন্স তাকে ফুটবল বিশ্বের আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। 21 ম্যাচে 16টি গোল করে তিনি ব্রাজিলিয়ানদের মধ্যে 1 নম্বর গোলস্কোরার। শুধু তাই নয়, এই সংখ্যা দ্বিতীয় স্থানে থাকা ব্রুনো গিমারেসের ঠিক দ্বিগুণ। ব্রেন্টফোর্ডের মতো তুলনামূলকভাবে কম শক্তিশালী দলের হয়ে যেভাবে সুযোগ তৈরি করে গোল করছেন ইগর থিয়াগো, তাতে অনেকেই তাকে প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট রেসের গুরুতর দাবিদার হিসেবে দেখছেন। এই মুহূর্তে তার সামনে একমাত্র বড় বাধা আর্লিং হালান্ড। ইগর থিয়াগোর এই গোল করার ক্ষুধা আর ফিনিশিং দক্ষতা দেখে অনেক বিশেষজ্ঞই বলতে শুরু করেছেন যে ব্রাজিলের বহুদিনের নাম্বার নাইনের সমস্যার সম্ভাব্য সমাধান হয়তো তিনিই। দীর্ঘদিন ধরেই ব্রাজিল জাতীয় দল একজন প্রপার গোল স্কোরারের অভাবে ভুগছে। অনেক খেলোয়াড়ই এসেছেন, সাময়িক সাফল্য পেয়েছেন, কিন্তু কেউই দীর্ঘমেয়াদী সমাধান হয়ে উঠতে পারেননি। এমন পরিস্থিতিতে কার্লো আনচেলত্তি যদি ভবিষ্যতে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেন, তাহলে ইগর থিয়াগোকে কল আপ দেওয়ার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে প্রশ্ন থেকেই যায় যে রাফিনিয়া, ইগর থিয়াগো কিংবা ব্রুনো গিমারেসদের মধ্যে কেউ কি পারবে ব্রাজিলের গোল স্কোরিং সমস্যার স্থায়ী সমাধান দিতে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও ফুটবল বিশ্লেষণ পেতে পুরো ভিডিওটি দেখুন।